Good morning. এখন ঘড়িতে বাজে পৌনে চারটে, ওই সাড়ে তিনটে কি পৌনে চারটে এরকমই হবে। তো তিনটের সময় ঘুম থেকে উঠে দেখো রেডি হয়ে নিয়েছি। গাড়ি আসবে ওই পৌনে চারটে চারটের মধ্যে গাড়ি চলে আসবে। তো এই যে এরকম দেখো কত মোটা লাগছে আমাকে দেখতে, তার কারণ ভেতরে কিন্তু প্রচুর জামা কাপড় পরা আছে। চার পাঁচটা পরার পর কিন্তু এইটা এই জ্যাকেটটা পরেছি। তো চলো এরপর আমরা বেরিয়ে গেছিলাম অন্ধকার থাকতে থাকতেই। তারপর আমরা উঠে এসেছি টাইগার হিলে। তো এখানে আমার শরীরটা ভীষণ খারাপ করেছিল, বমি হয়েছিল, প্রচুর মাথা ঘোরাচ্ছিল, নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, তো প্রচুর কষ্ট হয়ে গেছে। তো আমার মুখ চোখ দেখলেই বুঝতে পারবে যে আমার মুখ চোখ কেমন হয়ে গেছে। তো এইগুলো ঘোরার পর এরপর আমরা এই যে এই জাপানিজ টেম্পেলে গেছিলাম, তারপর পিস প্যাগোডা, এরকম পরপর পরপর সাইট সিনগুলো আমাদের করাতে থাকছিল। তো এখানে আমার একটুখানি মানে ভালো লাগছিলো, ফ্রেশ লাগছিলো, মুখে চোখে জল টল দিয়ে কিছু খাওয়া দাওয়া করেছিলাম হালকা। তো এত ভোরবেলা তো আর কোনো দোকান টোকান কিছুই খোলেনি, তবে ব্যাগে বিস্কিট কেক এগুলো ক্যারি করছিলাম, ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর টাইগার হিলে যে গেছিলাম, মানে ওখানে তো প্রচুর ঠান্ডা, এতটাই ঠান্ডা, মানে কুয়াশা ঠান্ডা। তো প্রথমে কিছুটা কুয়াশা ছিল, তো তারপরে আমরা ওই টাইগার হিলে অনেকটা সময় কিন্তু কাটিয়েছি। তো তারপর আমরা ভালো মতনভাবে সব কিছু দেখতে পেয়েছি। তো সেগুলো তোমাদের সাথে পরে আমি ছবি শেয়ার করে দেবো, কারণ ওখানে ভিডিও করতে পারিনি, ছবি তুলেছি, মানে আমার বর তুলেছে ছবি, তো সেগুলো আমি আমার ফোনে নিয়ে তোমাদের সাথে পরে শেয়ার করবো। ওই যে বললাম আমার শরীরটা এত বেশি খারাপ ছিল যে আমি ভিডিও করব বা ছবি তুলব কিছুই করতে ইচ্ছা করেনি, শুধু জাস্ট দেখেছি। তো এটাই অনেক না, সব কিছু কিন্তু ক্যামেরাবন্দি করা যায় না, নিজের চোখ দিয়ে যেগুলো দেখছি এটাই কিন্তু অনেক বেশি সৌন্দর্য। এই প্রকৃতির সৌন্দর্যটা যে নিজের চোখ দিয়ে দেখতে পাচ্ছি এটাই অনেক। সব কিছু তো আর ক্যামেরায় ওরকম ক্যাপচার করা যায় না, তবে ইচ্ছা ছিল যে সব কিছুই ক্যাপচার করে ধরে রাখবো, যাতে ভবিষ্যতে কিন্তু এগুলো মেমোরি হিসাবে থেকে যাবে আর তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। কিন্তু শরীরটা আমার ভীষণ খারাপ হয়ে গেছিলো, এমনিতেই আমার ভমিটিংয়ের প্রবলেম আছে, তো প্রচুর কষ্ট হয়, আর এরকম পাহাড়ি রাস্তায় বমি তো হবেই, তাই না? তাও আমি অনেক ওষুধ খেয়েছি, প্রতিদিন ঠিকঠাকই ছিলাম, তবে আজকের এই দিনটা খুবই পরিমাণ কষ্ট হয়ে গিয়েছিলো। আর হ্যাঁ, আর একটা কথা তো বলাই হলো না, আজকের এই দিনে কিন্তু আমাদের অ্যানিভার্সারি ছিল, আমাদের সেকেন্ড ম্যারেজ অ্যানিভার্সারি, যেটা সেলিব্রেট করতে কিন্তু আমাদের এত দূর ছুটে আসা এই পাহাড়ের কাছে, তো অন্যরকমভাবে একটু সেলিব্রেট করার জন্য।
তো এর জন্য কিন্তু আমি আমরা এসেছিলাম কাঞ্চনজঙ্ঘা, মানে ভোরবেলা কাঞ্চনজঙ্ঘা সানরাইজ এগুলো দেখতে দেখতে আমাদের অ্যানিভার্সারি দিনটাকে শুরু করব। তো সেরকমভাবেই কিন্তু শুরু করেছি। তো সত্যি বলতে এই বছরের অ্যানিভার্সারিটা অন্যরকম, একদম অন্যরকম কেটেছে। তো খুব ভালো কেটেছে, খুব মজা করে কেটেছি, খুব সুন্দর দৃশ্য মানে দৃশ্য আমরা আমরা দেখতে পেয়েছি, খুব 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 ভালো করেছি। তো এই অ্যানিভার্সারিটার কথা আমি কোনোদিন ভুলবো না।
এত দূর এসছি,
যদিও প্রত্যেক বছরের অ্যানিভার্সারি কিন্তু স্পেশাল, তবুও এই বছরেরটা আরও যেন একটু বেশি স্পেশাল। এই পাহাড়ের সৌন্দর্যটা কিন্তু আমাদের এই অ্যানিভার্সারিটাকে আরও স্পেশাল করে তুলেছে। আর পাহাড়ের এই সৌন্দর্যের কথা কী বা বলবো, তাই না? এটার বলার মতন কিছু নেই। এটা নিজের চোখে না দেখলে সত্যি বড় বোঝা দায় যে এত সুন্দর, মানে এত অপরূপ দৃশ্য, এত সৌন্দর্য হতেও পারে। পাহাড় যে এত সুন্দর, আমার সত্যি কোনো ধারণা ছিল না, কারণ আমার ঘোরা নেই, ঘোরা ছিল না আগে। তবে এবারে আমি মন পুষিয়ে ঘুরে নিয়েছি, আমার খুব ভালো লেগেছে। তো দেখো, তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো দেখতে থাকো, অনেক বক বক করে ফেলেছি, এবার পাহাড়ের সৌন্দর্য উপভোগ করো।
চলো।
আমরা এখন রক গার্ডেন ঘুরছি। এই যে সুন্দর অপরূপ দৃশ্য, ঝর্ণা, তো ছবিও তুললাম। প্রচুর মানে উঁচু আর খাড়া, তো খুব কষ্ট হয়ে যাচ্ছে পরপর পরপর, এত মানে অভ্যাস নেই তো, মানে নিঃশ্বাস নিতে প্রচুর কষ্ট হচ্ছে। তো ওর জন্য আমরা আর পুরোটা ওপরে উঠবো না, কিছুটা উঠলাম, এবার আমরা মানে নেমে যাব, কোথাও একটু বসবো। আর বাকি যারা আছে গ্রুপে তারা এখনও ঘুরছে, একসাথে হয়ে গেলে তারপর গাড়িতে যাব। তো সকালের মধ্যে আমাদের তিন চারটে মতো ঘোরালো, ঘোরানো হয়ে গেল সকালে। এখন হোটেলে যাব, তারপর ওখান থেকে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার বেরাবো দুপুরে লাঞ্চের পর। লাঞ্চের পর না, ব্রেকফাস্টের পর। যা থেমে গেল তো।
ও ভালো জায়গায় দাঁড়িয়ে।